আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, শীতকালে যে ছাগল পালনের বেসিক নিয়মগুলো বাদেও এক্সট্রা কিছু পরিচর্যা রয়েছে, সেগুলো আমরা দেখেন খুব যত্ন সহকারে পালন করছি। তো এখন প্রায় সাড়ে নটা বাজে সকাল। তো আমাদের এদিকে কিন্তু অলরেডি শীতকালে প্রচুর কুয়াশা পড়ে, সকালবেলা শীত পড়ে, অনেক কিন্তু ঠান্ডা হয়। তো আমি দেখেন নয় থেকে সাড়ে নয়টার সময় ছাগলগুলো বের করলাম সকাল, কেননা ছাগলের ঠান্ডা লাগবে এই জন্য। তো এখন দেখেন আকাশটা একদম ঝলঝলা হয়ে গেছে আর রোদ উঠছে কত সুন্দর। তো আমি ঘর থেকে বের করে ছাগলগুলা এদিকে হচ্ছে আমাদের বাড়ির বাইরে যে দোলার মধ্যে মানে দোলার মধ্যে মানে খোলা জায়গা যেখানে অনেক রোদ উঠছে সেখানে আমি ছাগলগুলাকে মানে হচ্ছে পাঠাই দিলাম। দেখেন ছাগলগুলো ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আমাদের বাড়িতে কিন্তু চতুর্দিকে বাঁশঝাড়ের কারণে মানে রোদ একটু দেরিতে আসে, এই জন্য হচ্ছে আমি ঘর থেকে বের করে সোজাসুজি আগে ছাগলগুলোকে রোদে পাঠাই দিলাম। এতে করে হবে কি, ছাগলের সকালবেলার ঠান্ডাটা কেটে যাবে, সাথে ছাগলের শরীরটা হিট থাকলো, তাহলে হচ্ছে সর্দি কাশি জ্বর আর হওয়ার কোনো চান্স নাই। আর প্লাস হচ্ছে ছাগলের ব্যায়াম হবে, এক থেকে দেড় ঘন্টা যে সকালবেলা ছাগলের ব্যায়ামের জন্য দিতে হয় সেই অভাবটা পূরণ হবে, আর হচ্ছে ছাগলের রোদের অভাবটাও পূরণ হয়ে গেল। তো যাই হোক, আমরা যারা ছাগল পালন করি বা অভিজ্ঞ খামারিগণ, মানে হচ্ছে সবাই হয়তো জেনে থাকে, আমিও জানি, আপনারা হয়তো জেনে থাকেন বা জেনে থাকবেন যে অন্য অন্য সময় যেমন হচ্ছে বর্ষাকাল, গরমকাল, এই সময়গুলোর থেকেও কিন্তু ছাগলের জন্য ভয়ঙ্কর হচ্ছে শীতকাল, ঠিক আছে? কেননা এই শীতকালে হচ্ছে ছাগলের অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়, আর ছাগলের হচ্ছে দৈহিক যে বৃদ্ধি আছে সেটাও একটু ডাউন হয়ে যায়। এর জন্য দেখা যাচ্ছে যে ছাগলগুলো একটু শীতকালে খাবার কম খায়, তার সাথে সাথে হচ্ছে ছাগলের হচ্ছে দৈহিক বৃদ্ধিও কমে যায়। তাই শীতকালে হচ্ছে খুব যত্ন সহকারে ছাগল কিন্তু লালন পালন করতে হবে। যদিও আমাদের বাংলাদেশে এখনও অনেক অনেক অঞ্চলে শীত আসেনি, ঠিক আছে? তো আমরা এক থেকে দেড় মাস আগে আমাদের ছাগলগুলোকে ভ্যাকসিন করাইছি, সেটা হচ্ছে পিপিআর এবং খুরাই রোগের জন্য। তো শীত আসার ঠিক এক থেকে দেড় মাস আগে বা পনেরো দিন বিশ দিন আগে আপনারা বুঝতে পারবেন যে শীত আসতেছে। তো এই সময় হচ্ছে আপনাদের ছাগলগুলোকে অবশ্যই খুরাই এবং পিপিআর রোগের ভ্যাকসিন কিন্তু করাই নিতে হবে। কেননা শীতকালে কিন্তু ছাগলের প্রচুর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে ছাগলের রোগে আক্রান্ত হতে পারে।
দুপুরবেলার ওইদিক পানি দিছিলাম ছাগলগুলাকে, বাচ্চাগুলাকেও খাইয়েছিলাম। তারপর দেখেন মানে পানি দেওয়ার প্রায় দুই ঘন্টা হলো, ঘাস নাই এজন্য। আর বড় মা ছাগলগুলা তো বাইরে, তো ছাগলগুলা মানে খুব চিল্লাচিল্লি শুরু করে দিছে বাচ্চাগুলা। এই জন্য হচ্ছে আমি কলার পাতা কাটিয়ে দিলাম তিনটা, এই যে এদিকে একটা, তিনটা কলার পাতা কাটিয়ে দিলাম। তো আমার মনে হয় এই পাতাগুলো খাইলে ছাগলগুলার একটু হলেও পেটের ক্ষুধাটা কম হবে, কেননা পানি দিছিলাম অনেকক্ষণ আগে, খাদ্য খাওয়াইছিলাম আমি, তার সাথে পানিও দিছিলাম, মোটামুটি পেট ভরছে দেখেন। কিন্তু তারপরেও আসলে আমাদের ছাগলগুলো হচ্ছে ছোট থেকে অভ্যেস করছে, অল টাইম খাবার দিছিল আমার আম্মা। এগুলা কিন্তু আমাদের বাড়ির ছাগল, এই অভ্যেসটা এখনও আছে, এই জন্য সব সময় খাবার চায়। কিন্তু আসলে ছাগল সব সময় খাবার দেওয়া যায় না ছাগলগুলোকে, ছাগল বাড়বে কম, এই জন্য আমি এখন হিসাব করে খাবার দিই। আর ওইদিকে আমাদের যে ছাগলটা ছিল, বড় ছাগলটা অসুস্থ ছিল, একদিন অসুস্থ ছিল, তারপর হচ্ছে আমাদের ছাগলটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে অনেকটা, এখন ভালো আছে, এখন খাবার পানি খাচ্ছে, তারপর হচ্ছে পায়খানা প্রস্রাব এখন সব ক্লিয়ার আছে, স্বাভাবিক অবস্থায় আসছে ছাগলটা। যাই হোক, ওইটা নিয়ে একটা বড় চিন্তায় ছিলাম, গাভীন ছাগল আর এক মাস বা দেড় মাস পর হয়তো বাচ্চা হবে, এই সময় এই সমস্যা হলে সবারই একটু চিন্তাই হয়। যাই হোক, বিপদের আশঙ্কা কমে গেছে, কাটিয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ।
আলু পাও না, মূলা পাও এক কেজি আনো নাকি?
দেখেন এখন কিন্তু বিকালবেলা, আর অনেকটা বেলা থাকতেই কিন্তু আমি ছাগলগুলাকে ঘর থেকে তুললাম। তো বড় ছাগলগুলো এখনও বাইরেই রয়েছে, আর এদিকে মানে সবগুলো ছাগলকেই আমি খাওয়াবো। এখন এখানে কিছু খাদ্য দিলাম। গরম ভাতের মারের সাথে আমি লবণ দিয়েছি, ভাতের হচ্ছে অল্পটু অল্প পরিমাণে ভাত রয়েছে এখানে, জিং দিয়েছি, তারপর হচ্ছে খৈল দিছি, ভুট্টার গুঁড়া দিছি, আর হচ্ছে ধানের ভুসিও দিছি। দিয়ে হালকা কুসুম করে গরম করে ভাতের মার দিছি। তো এখন যেহেতু শীতকাল, তো ঘরে তোলার আগে এই গরম খাবারটা যদি মানে ছাগলের পেটে যায় তাহলে কিন্তু ছাগলের ঠান্ডা অনেকটা কাটবে, ঠান্ডা লাগবে না, আর আর হচ্ছে ছাগলের পানির অভাবটাও পূরণ হবে। আর আমরা কিন্তু প্রতিদিন হচ্ছে দিনে দুইবার করে পানি খাওয়াই, ঠিক আছে? তো হচ্ছে গরম পানি শীতের মধ্যে যদি খাওয়াই আর বিকালবেলা, তাহলে ছাগলের স্বাস্থ্য হিট থাকবে, আর ছাগলের হচ্ছে রাতে ঘুম ভালো হবে। আর আমরা তো ছাগলগুলোকে রাতে মানে হচ্ছে মাচার উপর রাখি, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন ছাগলের খাদ্যের সাথে একটু গরম পানি অথবা গরম ভাতের মার খাওয়ানোর। এক্ষেত্রে কি হচ্ছে যে ছাগলের ঠান্ডাটা একটু মানে হচ্ছে একটু হলেও কাটবে, ঠিক আছে? ছাগলের হচ্ছে স্বাস্থ্যটা হিট থাকবে। তো ছাগল লালন পালন করা কিন্তু সত্যিই অনেক ভালো একটা কাজ, ঠিক আছে? অনেকেই বলে যে ছাগল লালন পালন করা সুবিধার না, ছাগল পালন করা ভালো কাজ নয়, এতে লস হয়, অনেক ক্ষতি হয়। তো ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে বলবো যারা এই কথাটা বলে, দেখেন স্বাভাবিকভাবে যদি আপনারা পালন করতে পারেন সকল নিয়ম যত্ন পরিচর্যা মেনটেন করে, তাহলে কেন আপনার ক্ষতি হবে, তাই না? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।